জমির মাপ যারা জানেন না তাদের জন্য আজকে আমার ছোট্ট একটা ভিডিও। এক্সাম্পল হিসাবে ধরেন এইটা আপনার জমি, তো এই জমিটার দৈর্ঘ্য হচ্ছে আশি ফিট, ধরেন এটা দৈর্ঘ্য হচ্ছে আশি ফিট আর প্রস্থের দিকে হচ্ছে ষাট ফিট, যেহেতু দুই দিকে এক সমানই আছে। তো সেই ক্ষেত্রে হলো দৈর্ঘ্য থেকে এই আশি আশি এই জায়গা থেকে একটা আশি নেবেন আর ষাটের দিক থেকে ষাট একটা নেবেন, তারপর এটাকে গুণ করবেন। তো আটচল্লিশশো আটচল্লিশশো বর্গ ফুট হচ্ছে এখানে আপনার মূল জমি। তো আটচল্লিশশো জমি, আটচল্লিশশো বর্গ ফুট। তো আমরা সচে আমরা জানি হলো চারশো পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স জিরো বর্গ ফুট সমান হলো এক শতাংশ। তো যেই জমিটা থাকবে আপনার সেটাকে চারশো পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স জিরো দিয়ে ভাগ দিবেন, ভাগ দিলে হলো আপনার এটা শতাংশই চলে আসবে। তো আমার এখানে শতাংশ হিসেবে আসছে হলো এগারো পয়েন্ট শূন্য এক, মানে এগারো শতাংশ, এগারো শতাংশ। তো এই এগারো শতাংশ যে আসছে, তো এটা আপনি আরেক, সেটা হলো আটচল্লিশশো, আটচল্লিশশো ভাগ দিবেন হলো সাতশো বিশ, সাতশো বিশকে সাতশো বিশ বর্গ ফুট সমান হলো এক কাঠা। এটাও আপনি করতে পারেন। এইটা হলে সরাসরি আপনার কাঠাতে চলে যাবে। তাহলে কত আসছে? সিক্স পয়েন্ট সিক্স সিক্স কাঠা, সিক্স পয়েন্ট সিক্স সিক্স কাঠা। অথবা যদি এমন হয় যে আপনি এই শতাংশ বের করছেন, শতাংশ হলো এগারো পয়েন্ট শূন্য এক শতাংশ, তো এই শতাংশকে ভাগ দিবেন হলো ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ দিয়ে, ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ দিয়ে যদি ভাগ দেন তাহলে আপনার সরাসরি কাঠাতে চলে আসবে সিক্স পয়েন্ট সিক্স সেভেন। আগে আমাদের আসছিল six point six six, six point six six আর সিক্স পয়েন্ট সিক্স সেভেন প্রায় সেম। তো এটা হচ্ছে হলো আমাদের কাঠা। তার মানে আশি ফিট বাই ষাট ফিট একটা জমি হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স সিক্স কাঠা। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, প্লাস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।